আসসালামু আলাইকুম। আপনারারে দেখাইবার চেষ্টা করলাম, দেখউক্কা খুব সুন্দর আসলে মহিষ বান্ধিয়া রাখা হয়েছে। সাইডে দিয়া কিন্তু বিশাল একটা গরুর ফাল যার, মানে গরু যার। আসলে প্রাকৃতিক পরিবেশ সব মিলিয়ে অসাধারণ, অনেক সুন্দর লাগে। গ্রাম বাংলার প্রকৃতি সুন্দর লাগে। দেখতা পাররা আপনারা, মহিষগুলা দেখাইবার চেষ্টা করলাম, দেখউক্কা বান্ধা আছে, বান্ধিয়া রাখা হয়েছে। ও সাইডে দিয়া গরু, বিশাল গরু লইয়া যাওয়ার, সব মিলিয়ে অসাধারণ। কে কই থাকি দেখরা আমরারে জানাইবা। অনেক সুন্দর লাগে আসলে। দেখো মহিষগুলা খুব সুন্দর। এখন এগুলা দেখাও যায় না, গরু মহিষ একদম নাই বললে চলে। আমরা আপনারারে প্রাকৃতিক পরিবেশ তুলিয়া ধরার চেষ্টা করলাম। দেখতে পাররা। ফাল বন্ধ বিকালকে, এখন সন্ধ্যার টাইম ঠিক, হাওরো রাখা হয়েছে গরুগুলা। এখন কিন্তু বাসাত লইয়া যাওয়ার সবগুলারে এখানো করিয়া। ও দেখ, মহিষগুলা ওখানেও থাকবো মনে হয়, রাত্রে বান্ধিয়া রাখা হয়েছে। ও মহিষের বাচ্চা টাচ্চা আছে, ও প্রায় 15-20টা মহিষ হইব, আরো বেশি হইব। দেখো, আপনারারে দেখাইবার চেষ্টা করলাম। এটা বাচ্চা, মহিষের বাচ্চাগুলো খুব সুন্দর। ও গাওটা বাচ্চা, তারা বাক্কা মহিষ এখানে। ও নেওয়া যাওয়া যায় গরু। ও সবগুলা গরু কিন্তু এখন বাসাত লইয়া যাওয়া হয়ে যাব। সকাল থেকে কিন্তু কারো আনিয়া রাখা হয়, ঠিক সন্ধ্যা যখন হয়ে যায় একসাথে সবগুলারে একসাথে করিয়া লইয়া যাওয়া হয়। আপনারা দেখাবার চেষ্টা করলাম। ভালো থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আসসালামু।